আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমরা যারা দ্বিতীয় দফা মানে সেকেন্ড টাইম অ্যাডমিশন টেস্ট দিচ্ছ, তোমাদের সবার মধ্যেই অনেক বড় একটা পার্সেন্টেজের মধ্যে একটা সমস্যা আমি প্রায়ই শুনছি যে তোমাদের পড়াশোনার ফোকাস তোমরা ঠিকঠাক মতো ধরে রাখতে পারছো না, যেহেতু এই একটা বছরের মাঝে তোমার একটা স্টাডি গ্যাপ চলে গিয়েছে। সেকেন্ড টাইমার যারা আছো তারা কিভাবে স্টাডি গ্যাপ সামলিয়ে তোমরা পড়াশোনার ফোকাসটা ধরে রাখতে পারবা সেটার জন্য এই ভিডিও। আসো আমি তোমাদের জন্য কি কি পয়েন্ট রেখেছি একটু শুরু থেকে দেখো। সবার প্রথমে তোমাকে স্পষ্ট একটা লক্ষ্য স্থির করতে হবে। এই লক্ষ্য স্থির করার কথাটা দেখবে আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলি। কেন বলি? এটা একটা সিস্টেমেটিক ওয়েতে তোমাকে আগাতে হবে। সিস্টেমেটিক ওয়ের প্রথমে কি জিনিসটা আছে? সবার প্রথমে আছে তোমাকে সিলেক্ট করতে হবে তুমি কোন কোন ভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিবা এবং কোন কোন ইউনিটে অ্যাডমিশন টেস্ট দিবা। এই জিনিসটা যদি তুমি স্থির করতে না পারো, তোমার প্ল্যানিং স্টেজে কিন্তু তুমি শুরুতেই ফেল করে যাচ্ছ। আর যখন তোমার প্ল্যানিংয়ের মধ্যেই ঘাপলা, তোমার এক্সিকিউশনটাও কিন্তু ভাইয়া ঠিকঠাক মতো হবে না। এজন্য তোমাকে সবার শুরুতে একটা লিস্ট করে ফেলতে হবে যে আমি অমুক অমুক ইউনিভার্সিটিতে অমুক অমুক ইউনিটে পরীক্ষায় অংশগ্রহণ করব। এই ব্যাপারটার দিকে একটু খেয়াল রেখো, এটা কিন্তু অনেকেই ভুল করে, এটা একটা স্পেশাল পয়েন্ট। পরেরটা দেখো, নিজস্ব রুটিন তৈরি। দেখো আমরা রুটিন প্রোভাইড করছি, নানান প্ল্যাটফর্ম থেকে রুটিন প্রোভাইড করছে, তোমার আগের বছরের রুটিনটাও হয়তো তোমার কাছে আছে, কিন্তু রুটিন তোমাকে কি করতে হবে, একটা কাস্টমাইজ রুটিন নিজের জন্য তৈরি করতে হবে। কেন? কারণ ভাইয়া তুমি একবার অ্যাডমিশন টেস্টে ব্যর্থ হয়েছো, তুমি তোমার দুর্বলতা জানো, কোথায় তোমাকে ভালো করতে হবে, কোথায় আরও বেশি এফোর্ট দিতে হবে, সেই জিনিসটাও কিন্তু ভাইয়া তোমার জানা আছে। এজন্য তুমি একটা নিজের রুটিন বানাবা, যেই রুটিনে তুমি অবশ্যই অ্যাড্রেস করবা যে তোমার কোথায় সমস্যা ছিল এবং কোথায় আরও বেশি এফোর্ট দিতে হবে। 3 নাম্বার কথাটা দেখো, তোমাকে একটা ফোকাসড স্টাডি স্পেস বেছে নিতে হবে। অনেকের সমস্যা, ইভেন আমার নিজেরও, যারা ধরো হলে থাকে ঢাকা ইউনিভার্সিটিতে, তারা কিন্তু এই সমস্যাটা ফেস করে। তুমি জানবা যে তুমি একটা জায়গাতে পড়াশোনা করো, সেখানে ধরো অনেক সাউন্ডে পাশ দিয়ে গাড়ি যায়, তুমি জানালার সামনে পড়ো, পাশ দিয়ে প্রচুর গাড়ির সাউন্ড, ওই জায়গাতে যদি তুমি পড়ো তোমার পড়া ঠিকঠাক মনে থাকবে না। আবার যদি ধরো তুমি পড়ো এমন একটা লাইব্রেরিতে যেখানে মানুষজন একদম গিজ গিজ করে, সেখানেও কিন্তু তুমি মনোযোগ দিয়ে পড়তে পারবা না। এবং তুমি যেহেতু ভাইয়া লাইফে একবার ধাক্কা খাইছো অ্যাডমিশনে, তোমার কিন্তু আর পা হড়কানোর কোনো সুযোগ নাই। তুমি কি করবা, তুমি একদম শান্ত নিরিবিলি একটা পরিবেশে যেয়ে পড়াশোনা করবা। এইটা করে হবে কি, তোমার যে মনোযোগ সেটা সম্পূর্ণরূপে তুমি পড়াশোনার উপর দিতে পারবা। এবং তুমি তোমার যেহেতু সময় এখন কম, তুমি মাঝখানে টাইম নষ্ট করে ফেলছো, আমি জানি এই কথা, জেনেই বলছি, তো সেই জায়গাতে অল্প একটু সময়ের মধ্যে তোমার যে পুরনো প্রিপারেশন সেটা আরেকবার তুমি ঝালাই নিতে পারবা যদি তুমি একটা ফোকাস স্টাডি স্পেসে পড়াশোনা করো। আসো পরেরটা দেখো, বেসিক কনসেপ্ট আগে মজবুত করো। তুমি বলবা ভাই আমি তো একবার টেস্ট দিছিলাম, আমার তো বেসিক ভালো। আমি জানি ভাইয়া তুমি হয়তো একবার দিছিলা, তোমার ওই কনফিডেন্স যদি থাকে তাহলে তো ভালো, কিন্তু কাহিনী হচ্ছে তোমার কিন্তু মাঝখানে একটা লম্বা সময় চলে গেছে, তুমি যা শিখছিলা তোমার অনেক কিছুর বেসিকই তোমার ঝাপসা হয়ে গেছে। সেই জিনিসগুলো তোমাকে আগে মজবুত করতে হবে। তুমি ভাইবো না আমি তো একবার শিখছিলাম, আমি তো একবার পারছিলাম, এখন আমি একদম প্রো লেভেল থেকে স্টার্ট করব। না, তোমার বেসিকে মরিচা ধরছে, তোমার বেসিকের মরিচা ক্লিয়ার করো, মরিচা ক্লিয়ার।
মরিচা ক্লিন করতে হবে তোমাকে। তারপরে হচ্ছে তুমি পূর্ববর্তী বছরের প্রশ্ন সমাধান করো। আবার তুমি আমাকে ভাইয়া এসে বলবা পূর্ববর্তী বছরের প্রশ্ন আমি একবার সলভ করছিলাম। এই তুমি কবে করছিলা পূর্ববর্তী বছরের প্রশ্ন? এক বছর আগে না? তোমার এক বছর আগের জিনিসপাতি এখন মনে আছে? একবার মনে করো তুমি অ্যাডমিশন টেস্ট দিছিলা ঢাকা ইউনিভার্সিটিতে সি ইউনিটে 10 নম্বর প্রশ্ন কি আসছিল তোমার মনে আছে? তোমার মনে নাই, এবং তুমি কিন্তু ওই প্রশ্নগুলো সলভ করো নাই। লাস্ট বছর যে প্রশ্ন আসছে ঢাবিতে, জবিতে, জাবিতে, রাজশাহীতে, এরকম কুমিল্লাতে, এই প্রশ্নগুলো তুমি সলভ করছো? করো নাই। তুমি সবগুলো প্রশ্ন সলভ করবা। কোথা থেকে স্টার্ট? গত বছরেরটা দিয়ে শুরু, তারপরে আস্তে আস্তে তুমি আরও পেছনে যাবা। তোমার অ্যাডমিশন টেস্ট আসার আগ পর্যন্ত যতগুলাতে তুমি যেতে পারো পেছনে, সবগুলা সলভ করে একদম ফাতা ফাতা তোমাকে করে ফেলতে হবে। আর একটা জিনিস আমি তো এখানে একটা স্পেশাল জিনিস বলিনি, তোমাদের অনেকেরই প্রশ্ন যে ভাইয়া আমি কি পূর্ববর্তী বছরের প্রশ্ন যদি সব ভার্সিটির সমাধান করি তাহলে কি আমার অ্যাডমিশন প্রিপারেশনটা কমপ্লিট হবে? উত্তরটা হচ্ছে হবে না। অ্যাডমিশন তুমি হয়তো মনে করো একাডেমিকে অনেক ভালো করছো, পূর্ববর্তী বছরের বোর্ডের প্রশ্নগুলো সলভ করে তুমি একাডেমিকে অনেক ভালো করছো, কিন্তু অ্যাডমিশন কিন্তু ভাইয়া অন্য খেলা। অ্যাডমিশনে কিন্তু পূর্ববর্তী বছরের প্রশ্ন শুধু যদি সমাধান করো তাহলে হবে না, অবশ্যই তোমাকে এটা করতে হবে। এর সাথে সাথে কোথায় ফোকাস দিতে হবে? এই যে জায়গা বেসিক কনসেপ্ট ক্লিয়ার, তাহলে কি পূর্ববর্তী বছরের প্রশ্ন সমাধানের স্ট্র্যাটেজিতেও হতে পারে। কিভাবে হবে? তুমি পূর্ববর্তী বছরের প্রশ্ন যখন সমাধান করবা, ওই টপিক রিলেটেড আরও যা কিছু আছে বইটা খুলো, এবং তোমার কাছে যদি নোট বই বা গাইড কিছু একটা থাকে সেখান থেকে উল্টায় উল্টায় ওই টপিক রিলেটেড যা কিছু আছে, যত কনসেপ্ট আছে মাথার মধ্যে ঢুকায় ফেলো, তোমার খেল খতম, তুমি পারবা এটা। পরেরটা দেখো, সময় ম্যানেজমেন্ট মানে টাইম ম্যানেজমেন্ট আর কি। একটা অনেক বড় ভুল এবং খুবই কমন একটা এক্সপিরিয়েন্স হচ্ছে ভাইয়া তোমার কি, আমি শুনি যে ভাইয়া আমি তো প্রথমবার অ্যাডমিশন টেস্ট দিয়েছি, কখন ঢুকলাম আর কখন বের হইলাম আমি টেরই পাইলাম না, এই শুরু হলো পরীক্ষা, একটু পরে দেখি স্যার খাতা চাচ্ছে। না, এটা তোমার ভুল ছিল, তুমি টাইম ম্যানেজমেন্টটা ঠিকঠাক মতো শিখতে ব্যর্থ হয়েছো। তোমার হাতে এক বছর সময় তুমি পাইছো, এই এক বছর সময় তোমাকে অবশ্যই টাইম ম্যানেজমেন্টটা শিখে যেতে হবে। টাইম ম্যানেজমেন্ট কীভাবে শিখে ভাইয়া? টাইম ম্যানেজমেন্টের জন্য কোনো কোর্স আছে? না, কোর্স নাই, কিন্তু আমি তোমাকে প্ল্যান দিচ্ছি। আসো, তুমি অ্যাডমিশন টেস্টের জন্য প্র্যাকটিস করো কিভাবে? তুমি হয়তো ভাইয়া প্র্যাকটিস করো হচ্ছে একটা পেজে 100টা এমসিকিউ আছে, তুমি 100টা এমসিকিউ এরকম শিখলা, এটা প্র্যাকটিস বলে না ভাইয়া। প্র্যাকটিস করার জন্য মনে করো কোনো একটা জায়গাতে, ধরলাম সে ফর এক্সাম্পল খুলনা ইউনিভার্সিটিতে, খুলনা ইউনিভার্সিটিতে কি হয়, এখানে মনে করো 50টা এমসিকিউ আসে এবং 50 মার্কসে হচ্ছে রিটেন আসে। তুমি কি করবা, 50 মার্কসের জন্য মনে করো হচ্ছে 25 মিনিট, আমি এটা এমনিতে নিচ্ছি বাট আসলে কিন্তু এরকম না। আর মনে করো 75 মিনিট হচ্ছে রিটেনের জন্য 50 মার্কসের। তো এই 25 মিনিট ধরে তুমি অবশ্যই একটা সেট বানাও, সেই সেটটা তুমি টেস্ট দিবা হচ্ছে 25 মিনিটে 50টা এমসিকিউ, যে এরকম যে ভার্সিটিতে হবে তার আগে তুমি এরকমভাবে প্রিপারেশন নিয়ে যাবা।
তারপরে আবার তুমি একটা রিটেন টেস্ট দিবা, তারপরে কোনো ব্রেক নিবা না এর মাঝখানে। অ্যাডমিশন টেস্টে অ্যাকচুয়ালি যেরকম হয় তুমি সেরকমভাবে প্র্যাকটিস করবা, না হলে তোমার টাইম ম্যানেজমেন্ট শিক্ষার কোনো দাম নাই ভাইয়া। অ্যাডমিশন গেমটা একদম ডিফারেন্ট, তোমার একাডেমিক লাইফ থেকে একদম ডিফারেন্ট। তুমি যেহেতু একবার অ্যাডমিশন টেস্ট দিছো, তুমি জানো, হয়তো আমার চাইতে বেটার জানো, যেহেতু তোমার একদম রিসেন্ট এক্সপেরিয়েন্স। আসো দেখো তুমি কি করবা, যেরকমভাবে যে মনে করো যে আমি তোমাকে খুলনার কথা বলতেছিলাম, 75 50 মার্কসের এমসিকিউ, 50 মার্কসের সিকিউ, একদম সিকিউ মানে লিখিত আর কি, পরপর একদম হবে। তোমাকে এইরকম প্যাটার্নেই করতে হবে, যেই জায়গাতে যেরকম প্র্যাকটিস, অনেক জায়গাতে সিকিউ নাই, লিখিত অংশ নাই, সেই জায়গাতে তুমি ওইরকমভাবে প্র্যাকটিস নেবা যে হচ্ছে 100টা এমসিকিউ, 80টা এমসিকিউ, যা প্যাটার্ন সেভাবে প্র্যাকটিস করো, তাহলে তোমার টাইম ম্যানেজমেন্ট নিয়ে আর টেনশন করার কিছু নাই। মানসিক চাপ কিভাবে কমাবা? আসো মানসিক চাপ কমানোর জন্য আমি তোমাকে কয়েকটা জিনিস বলি। মানসিক চাপ কমানোর জন্য সবার প্রথমে তোমার হচ্ছে দরকার কি, একটা স্বাভাবিক ঘুম। স্বাভাবিক ঘুমের কথা আমি সবসময় বলি, এখানে আমি আলাদা করে লিখি নাই, এই পয়েন্টের মধ্যেই বলে ফেলি। ঘুম যদি ভাইয়া তোমার ঠিকঠাক না হয় তাহলে কিন্তু তোমার ভাইয়া একদম খবর আছে। ঘুম ঠিকঠাক করো এবং ঠিকঠাক পরিমাণ খাও এবং সারাক্ষণ বইয়ের সামনে বসে থেকো না, একটু বাসার মধ্যে পায়চারি করো, বাসার নিচে একটু যাও, হাঁটাহাঁটি করে আসো। তুমি কিন্তু ভাই একদম দেয়ালে তোমার পিঠ ঠেকে গেছে, তোমার কিন্তু আর সময় নাই, এটা তোমার একদম লাস্ট সুযোগ। একদম ঠিকঠাক প্ল্যান্ট মতো যদি তুমি না আগাও তোমার কিন্তু ভাইয়া ভবিষ্যতে অনেক সাফার করা লাগতে পারে। পরেরটা তুমি দেখো, সাপোর্ট সিস্টেম রাখো। এই কথাটা দেখবে আমি প্রায় ভিডিওতেই বলি। সাপোর্ট সিস্টেম রাখা মানে কি? সাপোর্ট সিস্টেম হতে পারে তোমার বাবা মা, ভাই বোন, হতে পারে তোমার কোনো একটা ক্লোজ ফ্রেন্ড, হতে পারে তোমার কোনো একজন টিচার, মানে তোমাকে যে কোনো ধরনের মেন্টাল সাপোর্ট বা টাকা পয়সার সাপোর্ট বা ধরো একাডেমিক সাপোর্ট, যে ধরনের সাপোর্টই সে করতে পারে কিনা সেখান থেকে তুমি তার সাপোর্টটা নাও এবং তার সাথে নিয়মিত কাউন্সেলিং করো। কাউন্সেলিং মানে ফর্মালি কাউন্সেলিং করতে হবে এরকম না, তুমি ভাইয়া আমাকে একটা টেক্সট দাও যে ভাইয়া আমি তো এই বিপদে পড়ছি, আমি কি করবো আমি বুঝতেছি না, এইটাও তোমার একটা সাপোর্ট সিস্টেম হতে পারে। তোমাদের যদি আমাদের HulkenStein-এর যে কোনো টিচারের সাথে কথা বলার প্রয়োজন হয় তুমি কিন্তু ফেসবুকে তাকে রিচ করে ফেলতে পারো, বা ইউটিউবেও যদি তুমি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো যে ভাইয়া আমি অমুক টিচারের সাথে কানেক্ট করতে চাই, তোমাকে কিন্তু দেখবে অবশ্যই কেউ না কেউ অবশ্যই হেল্প করবে। তাই সাপোর্ট সিস্টেম তোমার যদি কেউ না থাকে, আমরা আছি, যেখানে কেউ নেই সেখানে HulkenStein আছে। আমরা তোমাদের জন্য আরও একটা কাজ করছি, সেটা হচ্ছে দেখবা আমরা একদম তোমাদের কামব্যাকের জন্য একটা কোর্স লঞ্চ করছি, HSC24, যারা সেকেন্ড টাইম এখন অ্যাডমিশন টেস্ট দিচ্ছ, তোমাদের অ্যাডমিশন টেস্টে দেখো আমরা বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং, ম্যাথ, মানসিক দক্ষতা, সাধারণ জ্ঞান এবং প্রবলেম সলভিং এর জন্য কিন্তু দেখো কতগুলো ক্লাস থাকছে। এবং সবচেয়ে ভালো ব্যাপার তোমার জন্য যেটা, তুমি কিন্তু আমাদের সাথে 100টা এক্সাম দেবার জন্য সুযোগ পাচ্ছ। তুমি আজই এনরোল করে ফেলো, দেখা হবে কোর্সে। এখন আসো আমি এই জায়গাটা আবার বলি, সাপোর্ট সিস্টেম রাখার কথা অলরেডি বলে ফেললাম। নিজের অগ্রগতির উপরে ফোকাস রাখো, এটা আমি একটু পরে বলতেছি। নিজের অগ্রগতির উপরে ফোকাস রাখাটা কেন জরুরি জানো? তোমার কিন্তু আস্তে আস্তে ডেভেলপমেন্ট হচ্ছে। কেমন ডেভেলপমেন্ট হচ্ছে? তুমি যে অ্যাডমিশনটা, আমি বললাম না প্র্যাকটিস করা, এটা আমি একটু পরে বলবো বলছি। তুমি যে প্র্যাকটিস করবা, এই প্র্যাকটিস করার পরে তুমি একটা শিট বানাবা যে আমি আজকে টেস্ট দিলাম, এই উইকে আমি কত করে করে পাচ্ছি, পরের উইকে কত পাচ্ছি, তারপরের উইকে কত করে পাচ্ছি। তো আমার এভারেজ যে নাম্বারের পার্সেন্টেজটা, এটা তুমি কম্পেয়ার করে দেখবা যে প্রত্যেক উইকে তোমার ডেভেলপমেন্ট হচ্ছে।
এই জিনিসটা কিন্তু তোমাকে ভাইয়া অনেক শান্তি দিবে এবং অনেক কনফিডেন্স দিবে। অ্যাডমিশন টেস্ট মানেই হচ্ছে কনফিডেন্সের খেলা। তোমার যদি কনফিডেন্স না থাকে তুমি কিন্তু একদম ডাউন খেয়ে যাবা। তাই বলি এরকমভাবে নোট করো এবং নিজের যে ডেভেলপমেন্টটা হচ্ছে এটা একটু নোটিস করো। প্র্যাকটিস এবং রিভিশনের কথা বলছিলাম, এটা একটু নিয়মিত করবা। কেন নিয়মিত করবা? আমি তোমাকে রুটিনের কথা বললাম না, এই রুটিনের মধ্যেই তোমাকে প্র্যাকটিস এবং রিভিশনের জন্য সময় রাখতে হবে। প্রত্যেক উইকে মিনিমাম 2 দিন তুমি প্র্যাকটিস করবা এবং 2 দিন রিভিশন দিবা। রিভিশনের জন্য সবচেয়ে ভালো মেথডটা কি? রিভিশনের সবচেয়ে ভালো মেথডটা ভাইয়া তুমি জানোই তো মধ্যে, আজকে পড়ছো কালকে রিভিশন দিবা, এই উইকে আরেকবার দিবা, 15 দিন পর একবার দিবা, 1 মাস পর একবার দিবা, 6 মাস তো তোমার সময় নাই। এভাবে তুমি তাহলে এই প্যাটার্নটা ফলো করো, দেখবা তুমি কিছু ভুলতেছো না। তোমাদের অনেক বড় একটা সমস্যা কিন্তু ভাই আমি শিখতেছি, আমি পড়তেছি, কিন্তু আমি ভুলে যাচ্ছি। এটা নিয়েও আমি ভিডিও করেছি, দেখো যে ভুলে না যাওয়ার উপায় বা মনে রাখার উপায় একটু চেক করো, পেয়ে যাবা। আবার পরেরটা দেখো একদম লাস্টে, অন্যদের সাথে তুলনা করা একেবারেই যাবে না। তুমি যদি ভাইয়া ভাবো যে অমুক একটা ফ্রেন্ড আমার ছিল, সে এখন ঢাকা ইউনিভার্সিটিতে অমুক ডিপার্টমেন্টে এখন পড়ে, আমি কেন কিছু জীবনে করতে পারলাম না, এই জিনিস ভাবার সময় তোমার ভাইয়া একদমই শেষ। এটা ভাবার দরকার ছিল কখন? আজ থেকে 1 বছর আগে তুমি অ্যাডমিশন টেস্ট যখন দিছো, তার আগে যদি ভাবতা তখন তোমাকে আজকে এই অবস্থায় পড়তে হতো না। আমি তোমাকে একেবারেই ব্লেম করবো না, আমি জানি যে তুমি নানান সিচুয়েশনের কারণে হয়তো বিপদে পড়তে পারো, কিন্তু এখন কিন্তু তোমার আর এসব চিন্তা করার কোনো সময় নেই। এসব চিন্তা একেবারে ঝেড়ে ফেলে দাও। সেই ফ্রেন্ডের ইউনিভার্সিটিতেই তুমি আবার ঢুকবা। ঢাকা ইউনিভার্সিটিতে ঢুকতে পারতেছো না, অন্যগুলো দেখো, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, গুচ্ছরগুলা। তো তোমার কিন্তু এখনও হাতে অনেক অপশন আছে এবং ইউনিভার্সিটিগুলো কিন্তু অনেক ভালো, তুমি জানো। তো সেই জায়গা থেকে অন্যের সাথে তুলনা করে বা অন্য একজন পড়তেছে আমি পড়তেছি না, এইসব না করে নিজে ভাই পড়ো। তুলনা তোমাকে কোনো উন্নতি দিবে না, বরং তুমি যদি তার থেকে একটা শিক্ষা নাও, তার থেকে একটা মোটিভেশন নিয়ে কাজ করো, সেটাই তোমাকে জীবনে অগ্রগতির দিকে নিয়ে যাবে। আমি চাই তোমার জীবনের অগ্রগতি হোক, HulkenStein পরিবার চাই তোমার জীবনের অগ্রগতি হোক। শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।